সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনার সন্তানের জন্য চিন্তার দিন শেষ। আপনার সন্তানের পড়াশোনা ও ভবিষ্যৎ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, কারণ সরকার নিয়ে আসলো দারুণ একটি প্রকল্প। সরকার একের পর এক কিন্তু প্রকল্প নিয়ে আসছে জনগণের জন্য। এবার আপনার পরিবারের বাচ্চাদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা। আর চিন্তা করতে হবে না আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে এবং পড়াশোনার খরচ নিয়ে। খুব সামান্য পরিমাণ বিনিয়োগ করে একটা অ্যাকাউন্ট খুললেই হয়ে গেল, সমস্ত ঝামেলা শেষ। তো এই প্রকল্পের কথা বলবো আজকের এই ভিডিওতে, যে প্রকল্পের নাম বাৎসল্য প্রকল্প। আর এই প্রকল্পের উদ্বোধন কিন্তু গত বুধবার হয়ে গেল। উদ্বোধন করলেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সারা দেশ খুশি এই প্রকল্পে। এমনই এক প্রকল্প চেয়েছিলেন দেশের জনগণ। মাত্র এক হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট খুললেই আপনার সন্তানের জন্য পেনশন অ্যাকাউন্ট এবং প্রচুর পরিমাণে অর্থের অধিকারী হতে পারবেন। আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো আজকের ভিডিওতে মনোযোগ সহকারে অবশ্যই দেখতে থাকুন, শেষ পর্যন্ত স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না, কারণ আমি জানাতে চলেছি আজকের ভিডিওতে যে এনপিএস বাৎসল্য স্কিম কি, এর সুবিধা কি রয়েছে, কারা কারা এই সুবিধা ভোগ করতে পারবে বা কারা কারা এই প্রকল্পের আওতায় আসতে পারবে, বিনিয়োগের অপশান কি রয়েছে, কি কি কাগজপত্র লাগবে, তার বিস্তারিত আপডেট তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেই।
এখন প্রথমেই জেনে নেব যে এনপিএস বাৎসল্য স্কিম কি। এনপিএস বাৎসল্য স্কিম হলো ন্যাশনাল পেনশন সিস্টেম, যা নাবালকদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। অভিভাবকরা তাদের সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে এই স্কিমে টাকা জমা রাখতে পারবেন এবং সন্তানের বয়স আঠেরো বছর হওয়া পর্যন্ত তার টাকা জমিয়ে কিন্তু রাখতে পারবেন। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে এটি সাধারণ এনপিএস অ্যাকাউন্টে পরিবর্তিত হয়ে যাবে। এনপিএস বাৎসল্য স্কিমে ন্যূনতম টাকা জমা দেওয়ার অঙ্ক হলো এক হাজার টাকা। এরপর থেকে প্রত্যেক বছর ওই নির্দিষ্ট অঙ্কে জমা রাখা যাবে। এবার জানিয়ে দেবো যে এনপিএস বাৎসল্য প্রকল্পের সুবিধা। অল্প বয়সে থেকেই সন্তানের জন্য সঞ্চয় শুরু করা, দীর্ঘমেয়াদী বিনিয়োগ প্রকল্প হওয়ায় আর্থিক সুবিধা হবে। আয়কর আইনের আশি সি ধারা অধীনে করে ছাড় পাওয়া যাবে এবং সরকারি প্রকল্প হওয়ায় এর সুরক্ষা ও বিশ্বাসযোগ্যতা রয়েছে। এবার জানিয়ে দেবো যে এনপিএস স্কিমে আসার জন্য যোগ্যতা কি রয়েছে। এনপিএস বাৎসল্য স্কিমে অ্যাকাউন্ট খোলার জন্য সন্তানের বয়স আঠেরো বছরের কম হতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এছাড়া এনআরআই বা অনাবাসী ভারতীয়রা এনপিএস বাৎসল্য অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। এবার জানিয়ে দেবো যে এনপিএস বাৎসল্য প্রকল্পের বিনিয়োগের অপশান কি রয়েছে।
এনপিএস এর মতো বাৎসল্য স্কিমে কিন্তু একইভাবে বিনিয়োগ করা যাবে। স্টক যে ইকুইটিতে রয়েছে সেখানে বিনিয়োগ করা যাবে, তবে এতে যেমন রিটার্ন বেশি পাওয়া যায় তেমনি ঝুঁকিও বেশি থাকে। এছাড়া কর্পোরেট বন্ডেও বিনিয়োগ করা যাবে, যেখানে অল্প থেকে মাঝারি ঝুঁকি থাকে। সরকারি বন্ড বাছাই করলে এতে নির্দিষ্ট রিটার্ন পাওয়া যাবে এবং ঝুঁকির সম্ভাবনা কম থাকবে। এবার জানিয়ে দেবো এনপিএস বাৎসল্য প্রকল্পের জন্য কী কী কাগজপত্র লাগবে, চলুন দেখে নেওয়া যাক। একটি এনপিএস বাৎসল্য অ্যাকাউন্ট খুলতে গেলে নিম্নলিখিত নথিগুলির প্রয়োজন হয়। নাম্বার ওয়ান, অভিভাবকদের জন্য পরিচয় প্রমাণ, এর মধ্যে একটি Aadhaar card, PAN card, passport বা ড্রাইভিং লাইসেন্সের অন্তর্ভুক্ত থাকতে পারে। দুই, অভিভাবকদের জন্য ঠিকানার প্রমাণ, বর্তমান ঠিকানায় যাচাই করে এমন কোনো অফিসিয়াল নথি। তিন, অপ্রাপ্তবয়স্কদের জন্য বয়সের প্রমাণ, একটি জন্ম শংসাপত্র বা কোনো সরকার প্রদত্ত নথি বা যা শিশুর জন্ম তারিখ নিশ্চিত করে এমন প্রমাণ দিলেই হবে। চার, অপ্রাপ্তবয়স্কদের জন্য পরিচয় প্রমাণ, যেখানে একটি আধার কার্ড থাকলেই সুবিধা হয়। পাঁচ, যোগাযোগের তথ্য রেজিস্ট্রেশন এবং যোগাযোগের জন্য একটি বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি লাগবে। ছয়, ছবি, অভিভাবকের সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি। তো এই ছিল এনপিএস বাৎসল্য প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ার জন্য কাগজপত্র। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে এনপিএস বাৎসল্য স্কিম কী, এর সুবিধা কী রয়েছে, কারা কারা এর সুবিধা গ্রহণ করতে পারবে এবং কি কি কাগজপত্র লাগবে তার গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও লেন্দি হওয়ার জন্য এনপিএস বাৎসল্য প্রকল্পে কীভাবে নাম লেখাবেন বা অ্যাকাউন্ট কীভাবে ওপেনিং করবেন দেখাতে পারলাম না। পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি যে এনপিএস বাৎসল্য প্রকল্পের জন্য কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে কোথায় কোথায় গিয়ে অ্যাকাউন্ট খুলবেন তার সিস্টেম, সেটাও কিন্তু অনলাইন থেকে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখাবো, এনপিএস বাৎসল্য প্রকল্পের পোর্টাল থেকে সেটা দেখাবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।